এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ পাহাড় নদী ঝর্ণা ধারা সবই তোমার নূরের ইশারা। আকাশ পাহাড় নদী ঝর্ণা ধারা সবই তোমার নূরের ইশারা। তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধারা, তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধারায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।